পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তির টাকা নিয়ে বিরাট বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হবে, ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। তো বন্ধুরা, আপনিও যদি একজন পিএম কিষান প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন এবং এই প্রকল্পের সুবিধাটি পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, ভারতের কোটি কোটি কৃষকের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির অপেক্ষা এবার শেষ হতে চলেছে। এই যোজনা কৃষকদের জন্য আর্থিক সহায়তা হিসেবে আবির্ভূত হয়েছিল, যা প্রতি বছর ৬,০০০ টাকা করে তিনটি কিস্তি কিন্তু প্রদান করে থাকে এবং প্রতিটি কিস্তিতে ২,০০০ টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে কিন্তু পাঠানো হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, এবারের কিস্তি কবে আসবে, অর্থাৎ 20তম কিস্তির টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হবে, এই নিয়ে কি জানানো হয়েছে আসুন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেই। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, কৃষকদের মধ্যে আলোচনা চলছে যে পিএম কিষাণ যোজনার 20তম কিস্তি 2025 সালের জুলাই মাসে জারি হতে পারে। আগের কিস্তি অর্থাৎ 19তম কিস্তি 2025 সালে 24শে ফেব্রুয়ারি জারি করা হয়েছিল এবং সাধারণত প্রতিটি কিস্তির মধ্যে 4 মাসের ব্যবধান থেকে থাকে। এই হিসেবে জুলাই মাস একেবারে সঠিক সময়। সূত্র অনুযায়ী সরকার সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করেছে এবং কিস্তি যে কোনো সময় জারি করা হতে পারে। বিশেষ করে 2025 সালে 18ই জুলাই বিহারের মতিহারাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমাবেশের সময় এটি কিন্তু ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে ২,০০০ টাকা করে স্থানান্তরিত করতে পারেন। যদিও আনুষ্ঠানিক তারিখের নিশ্চিতকরণ এখনও বাকি, তবে কৃষকদের মধ্যে উৎসাহিত কিন্তু তুঙ্গে। এখনও কিন্তু সরকারের তরফ থেকে নিশ্চিত ডেট ঘোষণা করা হয়নি। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে, অনেক কৃষক আশা করছেন যে 2025 সালের জুন মাসে শেষ নাগাদ এই কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে চলে আসবে, কিন্তু তা হয়নি। এর কারণ হিসেবে প্রধানমন্ত্রী 2 থেকে 9 জুলাই পর্যন্ত বিদেশ সফরকে দায়ী করা হয়েছে। যেহেতু পিএম কিষানের কিস্তি সাধারণত প্রধানমন্ত্রীর দ্বারাই জারি করা হয়, তাই তার সফরের পরেই এটি ঘোষণা করা সম্ভব। সরকারের চেষ্টা হলো এই অর্থ সময় মতো এবং স্বচ্ছ উপায়ে প্রতিটি যোগ্য কৃষকের কাছে পৌঁছে দেওয়া। তাই যদি আপনি এই যোজনা সুবিধাভোগী হন, তবে একটু ধৈর্য ধরুন, কারণ খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টেও এই অর্থ চলে আসতে চলেছে। এখানে আরও জানানো হয়েছে যে কৃষকদের জন্য একটি জরুরি পরামর্শ হলো তাদের তথ্য আপডেট করে রাখা। অনেক সময় কৃষকদের টাকা শুধু এই কারণেই আটকে যায় কারণ তাদের eKYC সম্পূর্ণ করা হয় না অথবা ব্যাংকের বিবরণে কোনো ত্রুটি থাকে।
সরকার স্পষ্ট করে দিয়েছে যে ই কেওয়াইসি ছাড়া কোনো কৃষক এই প্রকল্পের সুবিধা কিন্তু নিতে পারবে না। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের আইএফসি কোড, আধার লিঙ্ক এবং অন্যান্য তথ্য সঠিক হওয়া জরুরি। যদি আপনি এখনও ই কেওয়াইসি না করে থাকেন তবে অবিলম্বে pmkisan.government.in ওয়েবসাইটে গিয়ে এটি সম্পূর্ণ করুন। একই সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পরীক্ষা করুন এবং নিশ্চিত করুন যে আপনার নামে সুবিধাভোগীর তালিকায় রয়েছে। তো আশা করছি আপনারা সবাই বুঝতেই পারছেন যে পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, এই নিয়ে কিন্তু এখনও কিছু জানানো হয়নি। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।